পাতা।
পাতা যাবে না মানে? তো পাতা যাবে।
পাতা
সামনের দিকে লক্ষ্য। আচ্ছা, আপনারা সামনের দিকে সরে যান, এগুলো পিছে লোক আছে তো আমাদের, পিছে লোক আছে আমাদের দেখার জন্য, আমাদের অতিথিরা।
দুইটা 2 কেজি মারি দিছে।
পাতা কি টানা শুরু হচ্ছে? কমিটির ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পাতা কি টানা শুরু হয়েছে? পাতা কয়টা?
তিনটে তো খাওয়া নেই।
আসলে পাতা অনেকগুলা নাম ছিল, যাচাই বাছাই করে চারটি পাতা সঠিক। আপনারা জানেন, প্রথম পুরস্কার পাবে একটি খাসি ছাগল, প্রথম পুরস্কার পাবে একটি খাসি ছাগল, দ্বিতীয় পুরস্কার পাবে হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার একটি ছাগল, দ্বিতীয় পুরস্কার একটি ছাগল, প্রথম পুরস্কার একটি খাসি ছাগল। যাই হোক, দর্শকবৃন্দ।
হয়েছে কি, আমি এই যে খামার মধুমনপুরের কাজে আইছি তো, এই যে পাতা খেলা শুরু হচ্ছে, এই জন্য দেখে শুনে যাচ্ছি আর কি। এখন চাইলে আপনাকে
হ্যালো, হ্যাঁ ভাই, পাতা টানা শুরু করেন ভাই। 30 মিনিট, 30 মিনিটের মধ্যে আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়ে যাবেন।
এটা হচ্ছে আপনি আসলে কথা বলছেন না সবাই।
হ্যালো।
আমরা যারা মাঠের মধ্যখানে রয়েছি, এক এক করে যদি আমরা সবাই বাইরে চলে আসি তাহলে হয়তো খুব ভালো হবে। আমরা চলে আসি সবাই মাঠের বাইরে। আসলে যা ঘটছে তা দেখার মতন। আসলে আমরা মাইক পিস নিয়ে পিছনে আছি, আমাদের দ্বারা কিছু দেখানো সম্ভব হচ্ছে না। যাই হোক, দেখে বলি আর না দেখে বলি, সব ঠিক আছে। তাহলে
দলের মাহানদের অনুরোধ করা যাচ্ছে, আপনারা যদি বান কাটে পাতা নিতে পারেন নেন, না হলে আমাদের মেন মাহান যে রয়েছেন তার কাছে আপনারা নথি স্বীকার করেন, নাহলে পাতা ছাড়বে না তিনি। আপনারা অতি দ্রুত করেন, সময় আধা ঘন্টা। দলের যে মাহান তাড়াতাড়ি যদি ওনার বান কেটে পাতা টানতে পারেন তাহলে ভালো, আর যদি বান না কাটতে পারেন তো ওনাকে বলেন যে উনি বান কেটে দিয়ে দিবে, আপনারা টানতে পারবেন।
হ্যালো, সময় কিন্তু 30 মিনিট। আমি কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, আপনার টাইম দেখেন, আপনার টাইম দেখেন। খেলা শুরু করছি, আপনারা সবাই পাতা টানেন ভাই, আপনারা সবাই পাতা টানেন। দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই পাতা টানেন ভাই। আপনারা জানেন এখানে কমিটির কোনো টিম নাই, কমিটির কোনো টিম নাই, কোনো টিমের কোনো বাহাদুরি থাকবে না। কমিটি যা পরিচালনা করতেছে যেভাবে সেভাবেই পরিচালিত হবে। এই যে একজন দাগের ভিতরে, একজন বাইরে, বাকি লোক বলতেছে আমরা দাগের ভিতরে চলে যাবো। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কাউকে
বানটা না কাটলে পারিবে না।
ভাই আমরা কেউ দাগের ভিতরে না থাকি আর নিজ নিজ ভদ্রতা সবাই বজায় রাখি।
একজনের দরন নিজের পারলে না, গোটা টপ করে নিজের পারবে না ভিতর।
সমর্থন থাকবে অমুক দলের অমুক, অমুক দলের অমুক, তাই সবাই আমরা পাতা টানি, কিন্তু ভদ্রতা বজায় রেখে, ভদ্রতা বজায় রেখে সবাই আমরা পাতা টানি।
ঐতিহাসিক ঘুরে চলে যাবে।
আর যেখানে পাতা যাবে সেখানে প্রতিটি দলের কাছে আমাদের কমিটির লোক রয়েছে। পাতা সম্পূর্ণ দাগ পার হওয়া না পর্যন্ত সে পাতা তাদের নিয়ন্ত্রণে যাবে না, এটাই কমিটির নির্দেশ।
আরে মানে একটু মাহান দেওয়া নাই, বুঝলেন না? এটা হলো পূজা, বুঝলেন না? আর এদিকগুলো এখনই বসে
আপনার মাঠের বাইরে আসুন, দর্শক যেই হন না কেন আপনারা মাঠের বাইরে আসুন ভাই। এখানে আসলে মাঠটাকে অভদ্রতা দেখাচ্ছে। এত খেলোয়াড় তো নাই, খেলোয়াড় আছে মাত্র 4 জন। এক একটা পাতার কি অবস্থা, তারা তাদের জীবন পানি হচ্ছে, আর আপনারা পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছেন। এটা তো মোটেই ঠিক না ভাই, এটা অভদ্রতা দেখায় ভাই। আসলে আপনারা পাতা খেলা কিছুই জানেন না বলতে জানো, পাতা খেলা আপনারা কিছুই জানেন না। এ ভাই খোলা কমিটি ভাই, এ ভাই সবাইকে বাইর করে দেন না ভাই, কমিটি সব লোক বাইর করে দেন। আপনি কিসের কমিটি মাঠের মধ্যে বসে থাকবে? মাঠের মধ্যে মাইকের কথা যাচ্ছে না
ভাই বন দিয়ে দিছে, ঢুকি ফেলেছে।
ভাই।
পাঁচটা
আসলে মাইকের কথাগুলো অনেকের কানে যাচ্ছে না, আসলে মাইকের কথাগুলো অনেকে যাচ্ছে না, মাইকের সাউন্ড কম।
পাঁচটা দল, তিনটা তিনটা আনছে, যা তিনটা দিবে তাই হয় ভাত।
তারপরে বলছি আশিকুর ভাই 6 কোটি, এই দুইজনে দুইটি টান, তাদের তো চৌরাঙ্গি বাজার ভাই। ভাই আমরা তো মনে রাখবো, কলম নাই ভাই, কয়টার কথা মনে রাখবো ভাই।
ওখানে আছে আমি খেলিয়া
ভাই আসলে আপনারা যদি কেউ মাঠে মাইকে কথা বলবেন আপনারা আসেন। আসলে মাঠের যে পরিবেশ, আমি এখানে কথা বলতে চাই না, মাঠের যে পরিবেশ আমি এখানে কথা বলতে চাই না ভাই। আপনারা অন্য কেউ এসে মাইকটা ধরেন, কারণ অযথা অযথা বড় বড় নেতারা মাইকের মাঠের মধ্যে রয়েছে। কিসের নেতা নাকি ফালতু কমিটি রয়েছে এখানে। এক একটা খেলোয়াড়ের জীবন বাইরে করে মাঠের মধ্যে ঘোরাফেরা করতেছে কি কারণে? হ্যাঁ দর্শক ভাই, আপনারা কেউ মন খারাপ করবেন না আমার কথাতে। আসলে কোনো কোনো সময় মাঠের পরিস্থিতি দেখে আমি কথা বলতে বাধ্য হচ্ছি ভাই।
প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় দর্শকবৃন্দ, আসলে উত্তর প্রান্তে অত্যন্ত হইয়াঙ্গা চলতেছে, তাই খেলার মধ্যে হইয়াঙ্গা চলবেই। আপনারা লক্ষ্য রাখুন সঠিকভাবে পাতা টানতেছে কি না। হ্যাঁ, তার সঙ্গে আরেকটি সুখবর হচ্ছে আগামী মঙ্গলবার সনকা হাই স্কুল মাঠে আবার হতে হচ্ছে এক বিশাল পাতা খেলার আয়োজন করা হয়েছে। সনকা হাই স্কুল মাঠে আগামী মঙ্গলবার।
চার পাঁচজন
আপনি কমিটি সামলান ভাই। মাঠের পরিবেশ না থাকলে খেলা কখনো ভালো হবে না। যাই হোক, হ্যাঁ দর্শকবৃন্দ, আসলে আপনারা ঘুমাই গেছেন, এদিকে পাতা টানা হয়ে গেছে, সবাই একটা হাততালি দেন ভাই জোরে, জোরে হাততালি। আসলে এখানে তিনটি পাতা টানা হয়েছে, আমাদের খেয়াল নাই যে কে টানছে, হয়তো কাদের, রফিকুল আর আশিকুল, ঠিক আছে? আমি একটা কলম চাচ্ছিলাম, ছোট্ট 5 টাকা দামের একটা কলম যদি থাকে কারো দেন।
হ্যাঁ।